দেওয়া আছে না, ওরা না আসলে আপনার তো মাথা ব্যথা নিয়ে লাভ আছে, ওরা না আসলে ওরা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখানে কাজটা দেখাই আগে, কাজটা দেখাই আগে, তোমরা একটু দেখো। আচ্ছা বোলামের কাজটা, বোলামের কাজটা চলে আসছে, ঠিক আছে।
আপনি
আসার পরে এখানে এগুলো তো ক্লেম করতে পারবা, তাই না? এগুলো ক্লেম করতে পারবা, সমস্যা নেই। এই উপরে এগুলো তো ক্লেম করতেই পারবা, শুধুমাত্র নিচের কোডগুলো সমস্যা করতেছে, তাই না? আমি নিচের কোডগুলোর কোডগুলো দেখাই দিচ্ছি, দেখো এখানে আমার কতগুলো, এখানে আমার হচ্ছে প্রায়, দাঁড়াও দেখি নেই কতগুলো,
আমার সবগুলোই আছে ওপেন, আমি এত কাজ করি।
ও সবগুলো ওপেন আছে, কিন্তু এখানে টাস্কগুলো তো পূর্ণ নয়। এই যে টাস্কগুলো দেখো, এখানে কতগুলো টাস্ক, এই টাস্কগুলো হওয়ার পরে তো তুমি আর্নিং করতে পারবা, তাই না?
ওই তো
এই টাস্কগুলো হয়ে যাবে, এখানে আসবা, এই যে এখানে আসার পরে এই যে Blum পয়েন্ট, এটাকে তোমরা এই যে ফ্যান্ট, এটা দৈনিক করতে হবে, কিন্তু সিজন টু এর আপডেট, কারণ এখানে তোমাদের মেমিস পয়েন্ট দিচ্ছে। বোলামের মূলত পয়েন্ট দিবে না এখন ওরা, এখান থেকে তারা মাইনিং করাচ্ছে মেমিস পয়েন্টের, তার মানে ওরা মেমিস পয়েন্টের একটা আপগ্রেড এখান থেকে মাইনিং করাচ্ছে, ঠিক আছে।
যা
এখানে তোমাদের যত পয়েন্ট হবে ততই, যত পয়েন্ট হবে তত কিন্তু তোমরা এখান থেকে ওই এ করতে পারবা। সো এখান থেকে দেখে নাও, আমি এখানে এই ভিডিওটাও আমি টেলি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, ভিডিও এখান থেকে দেখে নিও। হ্যাঁ, এখান থেকে আর্নিংয়ে চলে আসলাম। আমি কয়েনগুলো কীভাবে কাউন্ট করি দেখো, পাঁচ মিনিট লাগবে না, এখানে যতগুলো কয়েন আছে আমার অনলি ফাইভ মিনিটের ভিতর কমপ্লিটলি করবো। মোবাইল ফোন দিয়ে আরও স্পিড হবে। এই যে টাস্কগুলো, এইগুলো টাস্কগুলো মানে এই যে টাস্কগুলো আমি দেখাই, এই যে টাস্কগুলো, এগুলো কিন্তু হুম বেশি সময় লাগবে না।
আপনি তো প্রো ভাই।
দেখো আমি কিভাবে কি করি, একটা মিনিট দেখো বুঝতে পারবা। একটা মিনিট দেখো, এখানে একটা স্টার্ট করে দিলাম। সো এটাকে আমি হাইলাইট করে রাখি, ছোট্ট ছোট্ট করে কেটে রাখি। আরে ভাই,
এই তো পারবেন না তলা লেগে দিতে ওখানে খালি হাতে
হ্যাঁ
এগুলোর ভিতরে তো মনে হয় প্রাইভেট কি দেওয়া থাকে,
বুঝলাম না,
প্রাইভেট কি দেওয়া থাকে না?
আমি প্রাইভেট কিগুলো দিচ্ছি আপনাদেরকে, ওয়েট, আমি তো দিয়ে দিচ্ছি ভাই।
নতুন গুলা তো দাঁড়ায় মিয়া, পুরান গুলা দিলে তো নতুন গুলা কই?
এগুলো শোনেন, নতুনগুলো পুরাতনগুলো এর ভিতরে যতগুলো কি থাকবে সব আমি দিয়ে রাখছি আপনাদেরকে। এই গ্রুপে কেন অ্যাড করাই আমি, এখানে দেখেন আমার আমার পার্সোনাল গ্রুপ যেটা, আমার পার্সোনাল গ্রুপে এক মিনিট যাই, আমি কিন্তু সেলিম ভাইয়ের গ্রুপে দেই। এখানে আসার পরে এখানে ক্রিপ্টো অল্ট কারেন্ট, এখানে ওর বোলামের যত কোড আছে আজকে যেটা আপডেট হবে এর নিচে আপডেট হতে থাকবে। এই দেখো আমি এখান থেকে বেশি সময় লাগতেছে না, আমার পাঁচ মিনিটের মতন সময় লাগবে এটাকে ক্লেম করতে। স্টার্ট আগে কমপ্লিটলি করে নিচ্ছি। দেখো কম্পিউটার থাকলে তাদের একটু দূরত্ব হবে, মোবাইল ফোনে একটু স্লো কাজ করবে, ঠিক আছে, মোবাইলে একটু স্লো কাজ করবে।
ভাই আমার তো মোবাইল ফোন, আমার হবে।
আর যেহেতু আমার আমার তো যেহেতু স্ক্রিন স্ক্রিন ভিডিও চলতেছে, স্ক্রিন লাইভ চলতেছে, যার জন্য আমার নিজেরই একটু মনে করো স্লো কাজ করবে। সো এখান থেকে দেখে দেখে এখানে দেখো প্রতিটা কোড এখানে আমার দেয়া আছে, এখানে প্রতিটা কোড দেয়া আছে, এখানে প্রতিটা কোড আমার দেয়া আছে। সো এখান থেকে হট প্রতিটা কোড আমার এখানে দেয়া আছে রে ভাই।
এখানে ক্লিক করলে কিন্তু কপি।
ঝাল করতে হবে না আজকে রে।
আর আমি দেখো এখানে এমন সিস্টেম করে রাখছি, এই এক মিনিট মিউট থাকবে ভাইয়া, ভিডিও চলতেছে তো।
হবে না ভাই।
আচ্ছা এখানে এখানে হচ্ছে এই এখানে হাত দিলে কিন্তু কপি হয়ে যাবে, বেশি প্যারা নিবে না। এখানে এই যে দেখো, আরে ভাই এত সাউন্ড কার আসতেছে ভাই, মিউট করে দিলে পরে খুলতে পারবা না, ঠিক আছে? মিউট করে দিলে কিন্তু পরে খুলতে পারবা না। যারা একটু রাস্তাঘাটে আছো তারা একটু নর্মালি করে রাখো।
উম, সেলিম সেলিম ভাই, সেলিম ভাইরা ধরো, সেলিম ভাইরা,
সেলিম ভাই না না সেলিম ভাই আসি না এখনো।
সেলিম ভাই থেকে মনে হয় সাউন্ড।
এই যে দেখো ক্লেম হচ্ছে প্রতিটা, এখানে বললাম না এই যতগুলো কোড আছে এ টু জেড সব কোডের এ কিন্তু আমার এখানে আছে। তো যেটা আমি প্লে করবো সেটা কোড দিয়ে দেবো, যেটা প্লে করবো সেটা কোড দিয়ে দেবো। কোড দেওয়ার পরে ডাইরেক্টলি এখানে মাইনিংয়ে চলে আসবো, হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে দাও ওয়েট আর করো না ভাইয়া, কম্পিউটারটা অনেক স্লো করতেছে, লাইভ করলে কম্পিউটার স্লো করে। এই যে Blum পয়েন্ট এখানে যোগ করে ক্লেম করে দিবা, ব্যাস ক্লিয়ার। দিনে একবার ঢুকে এখান থেকে ক্লেম করে ছেড়ে দিবা, ব্যাস চব্বিশ ঘন্টা একবার দিবা, ব্যাস ক্লিয়ার। তাহলে এখানে ওয়ালেট কানেক্ট করে রাখবা, তোমাদের টেলিগ্রাম ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে রাখবা, ব্যাস ক্লিয়ার। ভাই এইগুলো হচ্ছে সহজ সিস্টেম, একেবারে পুরো সহজ। এই সিস্টেমগুলো বুঝলে কোনো কিছুই লাগে না। এই সিস্টেমগুলো বুঝলে তোমাদের একশোটা অ্যাকাউন্ট হলেও কন্ট্রোল করতে পারবে, বেশি সময় নিবে না। একশো অ্যাকাউন্টও কমপ্লিট করা সম্ভব। আমি এখন করতেছি না, ওটা সন্ধ্যার পরে করবো। আজকে তো মনে করেন বোলামের ধামাকা দিব, কারণ Blum বোলামে হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট দুইটা অ্যাকাউন্টে শুধুমাত্র পয়েন্ট, বাদ বাকিগুলো ছয় হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এমন পয়েন্ট। হ্যাঁ এগুলো কমপ্লিটলি করবো আজকে রাতের ভিতরে। এই যতগুলো অ্যাকাউন্ট আছে সত্তরটা বাহাত্তরটা অ্যাকাউন্ট, সারা রাত সারাদিন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। আর যাদের হচ্ছে ওই সার্ভে রয়েছে তোমার গেমিংগুলো লাগবে, হ্যাঁ গেম লাগবে সবাই কিন্তু আমার আইডেন্টি কার্ড, আইডেন্টি নাম, কারণ এটা ভাই ইউএসএর হলেও আমাদের পেমেন্ট ওঠানোর সময় কার্ড নেওয়ার সময় তোমার রিয়েল নাম চাইবে। হয়তো আমরা হোল্ড করতে পারছি তিরিশ মিনিট করে হোল্ড করলে বাংলাদেশ কেন ইন্টার যে কোনো বিশ্বের যে কোনো দেশে কিন্তু আমরা ট্রান্সফার করে কাজ করতে পারবো, ঠিক আছে? তিরিশ মিনিট হোল্ড করে, হ্যাঁ তিরিশ মিনিট।
আচ্ছা আমি ওটা এখন সাগর ভাই।
আর যদি মনে করো যে বাংলাদেশ সার্ভারে খুলবে, বাংলাদেশ সার্ভারে অ্যাকাউন্ট খুলতে পারো, বাট পেমেন্ট কিন্তু আমি এনে দিতে পারবো না, আগে থেকে বলে রাখি। কারণ কালকে একজনে একটা অ্যাকাউন্ট করে দিছি, সে আবার কি করছে, ওই ইউএসএর অ্যাকাউন্ট ডিলিট করে ও আবার বাংলাদেশে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে গেম নামাইয়ে খেলতেছে। সো আমি তারও বলেছি ভাই যে পেমেন্টের সময় যেন আমারে বললো না, কারণ আমি কিন্তু সরি।
বাংলাদেশে বাংলাদেশেও ভাই বাংলাদেশেও তোমার আসবে, বাংলাদেশেও তোমার হচ্ছে গেম আসবে, একশো পার্সেন্ট সিরিয়াস গেম আসবে, খেলতেও পারবা।
আজকে তো ভাই Nodpay সিজন।
কিন্তু এই যে এক একটা ডিভাইসে একবার, মানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে তুমি যদি গেম গেম ডাউনলোড করে তুমি অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করে এই গেমটা ডিলিট করে আবার গেম খেলো, তাহলে কিন্তু পয়েন্টটা পাচ্ছে আমার ওই অ্যাকাউন্টে, আবার তুমি যে অ্যাকাউন্টটা খুলছো তার জন্য কিন্তু দুটো অ্যাকাউন্টে সাসপেন্ড, ঠিক আছে? আর বাংলাদেশ সার্ভার থেকে পেমেন্ট আনা যায় না, মূলত সমস্যা হচ্ছে এটাই, বাংলাদেশ সার্ভার থেকে কোনো পেমেন্ট আনা যায় না। আচ্ছা এখন আপাতত আমির ভাই আপনার সব কিছু কনফিউজ দূর হয়েছে? আমি বেরোইব
আজকে তো Nodpay সিজন শেষ না?
কোনটার?
আ- আজকে তো Nodpay সিজন শেষ হবে রাত্রে বারোটার সময় না?
আজকে না, Nodpay আজকে হচ্ছে ওয়ালেট সিস্টেম শেষ। আমি এখান থেকে দেখাই, এক একটা মিনিট আমি দেখাচ্ছি, আমি বুঝ আমি বুঝ ও এটাই না তো ব্রাউজারে।
সিজনই শেষ আজকে ভাই।
Nodpay হচ্ছে আজকে ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্ট বলতে কোনটা বোঝায় দেখেন আমি দেখাচ্ছি। সতেরো তারিখ পর্যন্ত আপনারা হচ্ছে সিজন টু এর যারা কাজ করতেছে, যেমন আপনারা হচ্ছে প্রায় পঞ্চাশ, আমাদের বর্ডার আছে প্রায় কতটার জন্য দেখলাম, অনেক দেখতেছিলাম, ওনারটা অনেক দেখেছিলাম, আমার হচ্ছে তেতাল্লিশ হয়েছিল।
ওয়ালে তাহলে যে
আরে ভাই প্যারায় প্যারায় থাকে একে হয়, দিনে একবার করে ঢুকে হচ্ছিল না। হ্যাঁ পানি ভাত ভাত নিয়ে এসো, খাইবো, তাড়াতাড়ি যাও।
ডাল দেবো, ডাল ডাল বেগুন দেবো।
হুম দিয়ে দাও, নিয়ে এসো যাও, দাঁড়া ওপেন হোক আমি দেখাচ্ছি। Nodpay হচ্ছে আজকে দেখো এখানে একত্রিশ তারিখ ওয়ালেট কানেক্ট আর সোশ্যাল বার, এটা আজকে সিজন টু এর ওয়ালেট কানেক্ট, যাদের এখানে ওয়ালেট কানেক্ট আছে। আর রিওয়ার্ড
আর কি স্ন্যাপচ্যাট নিবে আর কি।
আর্নিং, এই যে এইখানে ওয়ালেট কানেক্ট যাদের আছে এটার শেষ ডেট হচ্ছে আজকে, কিন্তু এটার শেষ লিস্টেড হচ্ছে তোমার এই যে সিজন টু এর যে এটা যোগ হবে পুরাপুরি সতেরো তারিখে, ঠিক আছে? দেখো এখানে সিজন টু হওয়ার আগে সিজন থ্রি চলে আসছে।
না আমরা সিজন টু তো আর কি এক তারিখে শেষ।
হ্যাঁ সিজন টু এর টু এর হচ্ছে এক তারিখে না ভাই, সতেরো তারিখ, এই মাসের সতেরো তারিখ, এক তারিখে শেষ, কিন্তু এটার স্ন্যাপশট নিবে সতেরো তারিখ। এই যে পয়েন্ট I ড্রপটা দিবে, এই আই ড্রপে এখানে আসবে সতেরো তারিখে, ঠিক আছে? এই যে দেখো সিজন টু এর কিন্তু অলরেডি চলে আসছে, বি টি বিডি অলরেডি চলে আসছে। সিজন টু এ দেবে হচ্ছে সতেরো তারিখে, বাট যারা নতুন এখানে এটা মিশন পূর্ণ করতে পারেনি, হ্যাঁ তারা এখনও এক্সটেনশন চালু করে রাখলে হবে, এটা অথবা এটা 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 যারা একশো ঘন্টা পূর্ণ করতে পারেনি তাদের জন্য এখনও সময় আছে, যথেষ্ট পরিমাণ সময় আছে।
এই পঞ্চাশ হাজার কত হইতে পারি?
হ্যাঁ
পঞ্চাশ কত টোকেন পেতে পারি?
পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে একশোর জায়গায় একশো মনে করো দেড়শো পাবো আমরা।
টাইমিংটা ঝামেলা করতে।
তেইশে যদি আমরা না দুইশোর মতন পাবো, কারণ তেইশে আমরা পাইছিলাম হচ্ছে একশো পাঁচটা, তেইশে একশো পাঁচটা পাইছিলাম না, দুশোর মধ্যে পাইবো। আচ্ছা আমার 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 দ্বিতীয় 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 ওয়ালেটে গিয়ে দেখি এটা কি অবস্থা।
কিছু টোকেন তো কমাও দিতে পারে।
এটা তো ওপেনই করা হয় না মাশাআল্লাহ। এখানে আট নয় হাজার নয় হাজার টোকেন হয়ে বসে আছে, নয় হাজার হয়ে বসে আছে ভাই।
কয়টা গুলি রাখছেন?
আর এই এই আমাদের সেলিম ভাই কালকের এটার একটা সিস্টেম দিচ্ছে, শর্টে রেফারেল করা, পার রেফারেল একশো করে।
কয়টা গুলি?
যদি চাও তাহলে শিখাই দেবো বিকালবেলা।
ও দেখেন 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 না।
আরে ভাই টেলিগ্রাম বোর্ড থেকে মাত্র চারটে করে রেফারেল নেওয়া যাচ্ছে দৈনিক, তার বেশি নেওয়াই যাচ্ছে না।
এক অ্যাকাউন্টে করতে নেওয়া যায়?
চারটের বেশি নেওয়া যাইতেছে না ভাই এক অ্যাকাউন্টে না। এই যে দেখো এটা আমার, এটা আমার হচ্ছে পুরাতন, আমার new account, new account. So এটা নয় হাজার হয়েছিল, নয় হাজার হয়েছে, আজকে সাতশো অলরেডি কমপ্লিট। দাঁড়া এটা একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা মোবাইল ভার্সন হয়ে আছে এখানে, এখানে ডেস্কটপ করলে পুরো কম্পিউটার ভার্সন হয়ে যাবে। হুম এখানে এই যে মিডল, মিডলটে যাই, এই যে দেখো এখানে আমার কিন্তু এটার এখনো একশো ঘন্টা পূর্ণ হয় নাই, মাত্র বিশ ঘন্টা পূর্ণ হয়েছে। এটা অলরেডি কানেক্টে দিয়ে রাখছি, অলরেডি ভাই কানেক্ট দিয়ে রাখছি আমি।
আমারটা তো
তো এখানে বিশ ঘন্টা হয়েছে এটাই।
আর এটা ইয়া করতেছে তো ঘন্টাটা অনেক কিছু মেনটেন করে, সেটা আমি দেখলাম
হ্যাঁ কোনটাই
একশো ঘন্টাটা পারফেক্ট দেয় না ওরা। এই যে আমার মাত্র পাঁচশো না, কালকে কালকে ছিল পঞ্চাশ ঘন্টা, আজকে মাত্র পাঁচ ঘন্টা কানেক্ট হয়েছে। রাতটা থেকে চলতেছে।
চলতেছে না? এই যে পার রেফারেলে, এই পার রেফারেলে দুইশো তোমার দুইশো করে দিচ্ছে ভাই।
হ্যাঁ,
কোপ দেওয়া যাবে ভালোভাবে। নর্মালি একটা কোপ শেখাই দেবো আপনাদেরকে।
দেখাও তো একটা দেখাও।
আচ্ছা নর্মালি একটা কোপ শেখাই দিই। আমাদের সেলিম ভাই শুনলে আবার রাগ করেন না সেলিম ভাই। সেলিম কি আছে দেখি তো, সেলিম আইছে না?
আছে, আছে।
Hello eight nine two zero আইছে। আবদুল্লাহ ভাই ঘুম ভেঙে গেছে অনেকদিন পরে, আবদুল্লাহ ভাইয়ের ঘুম ভাঙছে। আচ্ছা এটা শর্টে একটা কাজ দেখাই। আমি আবদুল্লাহ ভাইরে বললাম যে তোমার গ্রুপের মেম্বার থেকে তুমি বিশ পার্সেন্ট নিবে, আমাকে তিরিশ পার্সেন্ট দিবা, মেম্বার থাকলে নিয়ে লয়ে আসো। আরে দুইটা করে গেম দিবা মিয়া। কোনটার ভেতরে সেট করেছিলাম? নাইন মনে হয়, হ্যাঁ নয় নম্বরে সেট করেছিলাম আমি এটা অলরেডি। এটা কেটে দেই নেই ভাই, না হলে আবার আইপি পেয়ে যাবে। আ ভাই মারো মুঝে।
ভাই তিনটে কাজ একসাথে করতে হবে, আগে থেকে বলে রাখি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা এটার জন্য যারা আনলিমিটেড হচ্ছে ইয়ে দেবে, আনলিমিটেড হচ্ছে ওই তোমার হচ্ছে আনলিমিটেড রেফারেল দিবে, ঠিক আছে? নোট নোট পেতে তাদের তিনটে কাজ কমপ্লিট করতে হবে। একটা হচ্ছে টেন, এখানে বাধ্যতামূলক ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। আমি দেখাই দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে বাধ্যতামূলক তাদের ওয়ালেট কানেক্ট থাকতে হবে। নিউ কোড নিয়ে নেই, একটা নিউ নিউ ওয়ালেট নিয়ে নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একের থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে রাখছি তো, নতুন একটা নিয়ে নেই, দাঁড়াও, বেশি সময় নিবে না ভাই, হয়ে গেছে। এই অ্যাকাউন্ট খোলা সহজ, ভেরিফাই করাও সহজ, বললাম না সর্বোচ্চ হলে পাঁচ সাত মিনিট নিবে, ব্যাস ক্লিয়ার। পাঁচ মিনিটে একটা করে রেফারেল করতে পারবা, দুইশো করে কমপ্লিট, আবার ভেরিফাইও করতে পারবা, ঠিক আছে? স্কিপ স্কিপ স্কিপ, আমার একটু স্লো কাজ করবে, তারপরে কোনো সমস্যা নাই। আচ্ছা মেলটা নিলাম, মেলটা নিলাম, ইমেলটা জায়গায় ইমেল দিয়ে দিলাম, ইউজার নেমের জায়গায় মেলটা দিয়ে দিলাম, এখান থেকে একটু কেটে কুটে নিলাম, সেট কোড করে নিলাম। পাসওয়ার্ডের জায়গায় আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেই। স্ট্রং পাসওয়ার্ডে জানো তো কীভাবে কি করতে হয়, ওটার বলা লাগতেছে না। হুম,
খাইবে দিন দেখে।
আরে ভাই কি হইলো এখানে স্ট্রং পাসওয়ার্ডটা কি দিস? ও ভাই কেউ আচ্ছা লক হয়ে গেছে এখান থেকে, এই জন্য হয় না। কমপ্লিট। আমি এই পাসওয়ার্ডটা আমার ট্যাম্প মেল যতগুলো, এই দেখো এখানে রেফারেল পেয়ে গেছে। আর যদি না পাই রেফারেলটা কপি করে রাখবা, এখানে বসাই দিলে ক্লিয়ার। রেজিস্ট্রেশন করলাম, অলরেডি ইউজার নেম অ্যাক্টিভেশন, এখানে বলতেছে already user name activation.
ইয়া ধরবে না।
So এখানে আরেকটু কিছু দিয়ে দিলাম, দাঁড়াও, ইউজার নেমের সমস্যা দিচ্ছে কেন এই ভেরিফিকেশনে একটু সমস্যা দেয়। হ্যাঁ, লগ ইন সাকসেসফুল, ইমেলটা দিয়ে দিব।
ইমেলটা দিয়ে দিলাম, এখানে এখনো কোড আসবে। হ্যাঁ এটা এসে ভেরিফাই করাটা শিখাই দিচ্ছি, ঠিক আছে? অল্প সময়ে যত পারো কোপ দাও। সিজন টু এ কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আছে, সতেরো তারিখের ভিতর কমপ্লিটলি করে নিয়ে যাবে। এই যে কমপ্লিট, এখানে কি আছে? এখানে এই দেখো সরিয়াস I drop, প্রথমে এখানে ক্লিক করবা, এই যে verify now, verify now, send to mail, temp মেলে চলে আসবা। আইয়া পড় মাছ, আইয়া পড়, আইয়া পড়, সময় কম, আমার সময় কম, কি করে এখনো আসে না কেন, দেরি করে কেন এরা?
তার কাছে পানি দিতে হইব।
কিছুই দিতে হবে না, আগে দেখলেন।
আমি মার দিছি, আমার দুটো হয়ে গেছে অলরেডি।
আচ্ছা সাগর ভাই,
হ্যাঁ ভাইয়া বলেন।
Nodpay সেকেন্ড আইডিকে কি আপনি আইপি চেঞ্জ করছেন না বা- এই যে আপনার এক আইপি দিয়ে?
চার কম্পিউটারে সব আইপি দিয়ে চলবে, কোনো সমস্যা নাই।
না না, Nodpay সেকেন্ড অ্যাকাউন্ট আর কি, যেটা
সেকেন্ড অ্যাকাউন্টে আমি আপনাদেরকে একটা অ্যাপস দিব, আপনারা যে কোনো জিনিস আনলিমিটেড করতে পারবেন। যে কোনো অ্যাকাউন্ট আনলিমিটেড করেন, কোনো বাধা নাই। যে কোনো অ্যাকাউন্ট আনলিমিটেড করেন, কোনো বাধা নাই,
আরে মোবাইল,
কোম্পানি ধরতে পারবে না, ক্ষমতা নাই।
আরে মোবাইলে না পিসিতে কি বলি?
মোবাইলে, মোবাইলে এটা মোবাইলের জন্য, আর পিসির জন্য, পিসির জন্য কোনো ধরা নাই, সবই এমনি একটা ব্রাউজার। আর যারা এই যে টিএমসি টিএমএসি এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করলে আইপি চেঞ্জ করা যায়।
ওইটা তো আমার
যাদের আইপির আইপির সমস্যা করে তারা ওইটা চেঞ্জ করে নিতে পারবেন।
ম্যাক অ্যাড্রেস।
যাদের সমস্যা করে, আইপির সমস্যা করে, তারা ওইটা চেঞ্জ করে নিতে পারবেন।
কিসে?
আরে এখানে আমার এ আসতেছে না রে ভাই, লগইনটা আসতেছে না, ওয়েট করেন এক মিনিট, একটা মিনিট ওয়েট করেন। ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে দেখি। ভাই এটা একেবারে সোজা, ঠিক আছে, একেবারে সোজা। এটা কাজ একটু কষ্ট করে একটু বুঝতে পারলে ব্যাস ক্লিয়ার।
তো এটা কি কানেক্ট করে রাখতে হবে না ডিলিট করে দিলেও চলবে?
আরে আনডিলিট করে দিয়েন, সমস্যা নাই।
না, কারণ ও- এটা থাকলে আবার ওটা ঝামেলা করবে না অরিজিনালটা।
না আপনি এটা রাখবেন কেন, টেম্প মেল দিয়ে অন, এটা হচ্ছে অন টাইম, অন টাইম বোঝেন? এই ব্রাউজার এই কাজটা হয়ে যাবে, ব্রাউজার এখান থেকে সেটিং থেকে গিয়ে ডাটা ক্লিয়ার করে দিব, ব্যাস ক্লিয়ার।
বুঝছি তো।
না না, ব্রাউজার চেঞ্জ করে দিব, অন্য ব্রাউজার দিয়ে খুলবো।
না, ব্রাউজার চেঞ্জ করা, এই দেখেন এটা ভেরিফাই হয়েছে কি দেখেন, ভেরিফাই হয়েছে। সো এটা ভেরিফাই হইলে কিন্তু আপনারা পাইবেন না, এখনও কাজ বাকি আছে, কাজটা দেখে রাখেন। এই যে এখানে আর্নিংয়ে চলে আসবেন, এইখানে এই যে মেল ভেরিফিকেশন হয়েছে, তারপরে কি দিবেন এখানে ওয়ালেট ভেরিফিকেশন। ওয়ালেট ভেরিফিকেশন না দেওয়া পর্যন্ত অ্যাকাউন্ট ভেরিফিকেশন হবে না, ঠিক আছে? ওয়ালেট ভেরিফিকেশনটা কিভাবে দিতে হয় দেখে নেন, একের থেকে আট পর্যন্ত, সাত আট, হ্যাঁ
এগুলো তো বা- ইয়া বাইবিট ওয়ালেটে তো একশো বিশ টাকা দিলাম।
এটা দেখেন, এটা দেখেন, আচ্ছা এটা একটু ভালো করে দেখেন। ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পরে কর্নারে এখানে এডিটে হাত দিবেন। ভাই নেটওয়ার্ক সোল কাজ করতেছে না অনেক, এস ও, আরে ভাই নেটওয়ার্ক কাজ করতেছে না কেন? ও ওইখানে বলা ভুল আমার, অ্যাড অ্যাডে আসতে হবে অল, এই যে সোলটা প্লাস হাত দিয়ে নিয়ে নেবেন। এই কাজ কিন্তু আপনাদের মূলত চলে, ঠিক আছে? অ্যাড অ্যাড হয়ে গেছে, সোল অ্যাড হয়ে গেছে। ও ভাই একটু সোলো কাজ করতেছে, চলে চলে আসবেন, এই যে এটাকে কপি করলেন, অ্যাড্রেসের জায়গায় বসাই দিলেন, ব্যাস ক্লিয়ার কমপ্লিট। Step two. আরে ভাই কি হলো, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, আমার এখান থেকে উলট পালট হয়েছে। হ্যাঁ সোল সোলই তো ঠিক আছে, চলে আসলাম, ব্যাস কমপ্লিট। কপি টু লিঙ্ক, এখানে এটাকে হাইলাইট করে দিলাম, দিয়ে পেস্ট, কনফার্ম। ওরে ভাই এখানে ওরা এখন একটা ইয়ে দিবে, সেটা দিচ্ছে না এখন। হ্যাঁ এ বিষয়ে ভেরিফিকেশন রোবট দিয়ে না দিলে তো অ্যাডই হবে না, আমার কি মনে আছে? এই ব্যাস কমপ্লিট।
আর রোবট অনেক সময় অটোমেটিক দেয়, অনেক সময় ইয়া দেয়, ঝামেলা।
এই যে সাকসেসফুল হয়ে গেছে, এটা সাকসেসফুল হয়ে গেছে। দেখো এখানে এখন এখানে সেন্ড টু your Gmail. ভাই এই তিনটে কাজ একসাথে না করলে কিন্তু ভেরিফিকেশন হবে না, আবার বলে রাখি, ঠিক আছে? এই মেলের ভিতরে আসবা, আসার পরে এখানে ব্যাক টু আরেকটা মেল দিয়ে দিচ্ছে এরা, আরেকটা মেল দিয়ে দিচ্ছে, দেখাও, ওয়েট ওয়েট ওয়েট,
গেছে গেছে মেল চেঞ্জ হয়ে গেছে।
না মেল চেঞ্জ হবে কেন? এই যে সেম মেল আছে, ওরা মেল চেঞ্জ করার আগে আমাকে জানাবে না। এই যে ওয়ালেট কানেক্ট, আমি যতক্ষণ চেঞ্জ না করব ততক্ষণ চেঞ্জ হবে না রে ভাই। এই যে ওয়ালেট কানেক্ট ভেরিফিকেশন কমপ্লিট, তার মানে কি হচ্ছে, wallet connect verification complete, return return Nodpay home, ব্যাস ক্লিয়ার। তোমার এখানে এই দেখো আমি মেন মেনটাই গিয়ে দেখাচ্ছি, আমি এখানে কিন্তু সব ক্লিয়ার। লগ আউট করবো, এটা আবার পুনরায় লগ আউট করে দেই আগে, হ্যাঁ লগ আউট, সেম ক্লোজ, এখান থেকে ও ভাই একসাথে চারটি কাজ হয়, তাহলে হয় কেমনটা লাগে?
সাবাস, আপনাকে খুঁজছে বাংলাদেশ।
ভাই এই কাজ, এই কাজটা ভাই সিস্টেমে করতে পারলে ভাই মাথালা নষ্ট হয়ে যাবে রে ভাই, কারণ এটা ভালো রেভিনিউ দেয়, ঠিক আছে?
আপনি ইয়ে দেন না আমারে, ওই যে আহ, সেলিম ভাই, সেলিম ভাই আপনাদের ওই যে পিসি ক্লিয়ারের জন্য ইয়ে দিছে না, ফাইলটা আমার দেন
এই যে দেখেন Nodpay, Nodpay তে এসে লই আগে, দাঁড়ান, কিসের ফাইল
ক্লিয়ার করার জন্য আর কি। পিসি
ক্লিয়ার করার জন্য স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন, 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 স্ক্রিনশট মারেন।
মারতে পারবো না মিয়া।
এখানের এইগুলো, এইগুলো সব ক্লিয়ার, এর নিচেরটা বাদে এই উপরের এই এক দুই তিন চার পাঁচটায়, পাঁচটায় হচ্ছে কম্পিউটার ক্লিয়ার বোর্ড, ঠিক আছে? এই যে দেখেন এটাই আসলাম, ড্যাশবোর্ডে আসলাম। এখন কিন্তু আমার অলরেডি এই যে দেখুন অ্যাকাউন্টে টোটাল রেফারেল এখনও যোগ হয় নাই, হয়ে যাবে এটা তাড়াতাড়ি যোগ হয়ে যাবে। সো এখান থেকে রেফারেল চলে যাই, পেন্ডিংয়ে আর থাকবো না,
কে কইছে তোরে?
ঠিক আছে? ওইটা রেফারেল হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে একটা রেফারেল পেন্ডিংয়ে আছে, ওইটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? এটা পেন্ডিংয়ে আছে না, এটা সাকসেস হয়ে যাবে কিছুক্ষণ বাদে, কারণ এই যে দেখো পেন্ডিংয়ে আছে এখন, ওইটাই কিন্তু, ঠিক আছে? আমি ওয়ালেট কানেক্ট দিয়েছি, সব কিছু কমপ্লিট না, এই জন্য এটা পেন্ডিং কমপ্লিটলি হয়ে যাবে ভাই। আশা করি বুঝতেছো। আর আমি
ওই ভাই চলে যাচ্ছি।
আমি চলে যাব এখন, ঠিক আছে? আমি রাখতেছি, কারণ আমি আবার জমিতে যাইব তো।